প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের অনুশীলনী 11.1 এর একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি, একটু লক্ষ্য রাখো। 7-এর ক বলছে, যদি A is to B equal B is to C হয় তবে প্রমাণ করো যে A divided C equal A square plus B square divided B square plus C square. আচ্ছা, এটা করার আগে একটু লক্ষ্য রাখো। প্রথমে আমরা একটা কনস্ট্যান্ট ধরে নেব। ধরো A is to B equal B is to C অথবা সি is to D, এরকম যদি একটা অনুপাত থাকে, এটা আমরা যদি কে ধরি, হ্যাঁ, তাহলে এটা আমরা কি করতে পারি, এ ভাগ বি is টুটা ভাগ হয়ে যায়, বি ভাগ সি, সি ভাগ ডি ইকুয়াল কে। তাহলে এখানে এ ভাগ বি যদি কে হয় তাহলে এ সমান সমান বি কে হয়, ঠিক আছে। আবার বি থেকে আমরা সি কে পাওয়া যায়, আবার সি থেকে ডি কে পাওয়া যায়। এখান থেকে ডান পাশ থেকে মানগুলো আমরা এখানে বসায় দেবো, ঠিক আছে। বির মানটা যদি এখানে সি কে বসাই তাহলে কে হয়, আবার সির মানটা যদি কি বসাই ডি কে বসাই তাহলে কে হয়, ডি কে, আরেকটা কে থাকলো, আরেকটা কে, ঠিক আছে। এখানে সির মানটা ডি কে আর কে, তাহলে এখানে ডি কে স্কোয়ার, এখানে ডি কে কিউব। এই অপশনগুলো আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। আর এ বি সি যদি ক্রমিক সমানুপাতি কথা লেখা থাকে তার মানে A is to B, B is to C, অর্থাৎ এ ভাগ বি, বি ভাগ সি, অথবা বি স্কোয়ার সমান এসি, ঠিক আছে। আর এ বি সি ডি ক্রমিক সমানুপাতি যদি লেখা থাকে তাহলে ডি পর্যন্ত যাব, ঠিক আছে। A is to B, B is to C, C is to D, okay. তো এই বেসিকটা আমাদেরকে প্রথমে জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, মিশে দিলাম। এখন দেখো, প্রথমে এটা আমরা লিখব ধরি, ঠিক আছে, আমরা লিখব কি, ধরি A is to B, B is to C equal K, ঠিক আছে। কেটা কি একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক, বা এ is to মানে অনুপাত, অনুপাতটা ভাগ হয়, এটা তোমরা জানো, ভাগ হয়ে গেল। বা এ ইকুয়াল কি বলতো বি কে, ঠিক আছে, apostrophe B equal C K. আচ্ছা, পাঁচ থেকে যদি আমরা বির মানটা বসায় দেই তাহলে কত আসে, সি কে আর একটা কে থাকলো, ঠিক আছে। তো এখন কি হলো, সি কে স্কোয়ার, তাহলে এর মান সি কে স্কোয়ার, বির মান সি কে, ঠিক আছে। তো এখন দেখো লেফট সাইড, লেফট সাইড কত আছে, এ ডিভাইডেড সি, ওকে। এর মানটা কত, এর মানটা সি কে স্কোয়ার, আর সি যা আছে তাই, সি সি কেটে গেল, কাটা গেল, না কাটে দিলেও সমস্যা নেই, কেটে না দেওয়াটাই উত্তম।
K square. Right side কত বলো তো? A square plus B square, B square plus C square. Okay, এখন এর মানটা কত আমরা বের করছি সি কে স্কোয়ার, ঠিক আছে? তারপরে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, বির মান সি কে, তারপরে স্কোয়ার, মানটা বসায় দিচ্ছে, হ্যাঁ সি কে, তারপরে স্কোয়ার প্লাস সি স্কোয়ার, সির কোনো মান নেই, যা আছে তাই, ঠিক আছে? এবার দেখো আমি এখানে আসি, হ্যাঁ তাহলে এই স্কোয়ারটা দেখো তো সির ওপর আছে, C square K to the power 4 plus C square K square. Okay, এখানে C square K square plus C square রাখো। এবার এখানে উপরে কমন যায় কত দেখো তো, C square K square common যায়, তাহলে কি থাকে কে স্কোয়ার প্লাস ওয়ান, এখানে সি স্কোয়ার যদি কমন নেই K square plus one. Okay, এখন এই সি স্কোয়ার সি স্কোয়ার কাটা গেল, এখানে এটাও কাটা গেল, কি থাকলো বলো তো কে স্কোয়ার। ওকে, এখন দেখো লেফট সাইড কত করছি আমরা কে স্কোয়ার, রাইট সাইড কত করছি আমরা কে স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখন আমরা কি লিখবো, অতএব left side equal right side proof, যেহেতু প্রমাণ করো যে লেখা আছে এই জন্য আমরা কি লিখবো প্রুফ, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তবে একটা জিনিস মাথায় রাখবা, যদি A is to B, B is to C, C is to D লেখা থাকে তখন কিন্তু আমরা ধ্রুবক ধরেও করতে পারবো, আবার ধ্রুবক ছাড়াও করতে পারবো। এ is to B যদি বি is to C হয়, তার মানে এখানে ইস টুটা ভাগ হয়, ইস টুটা কি হয় ভাগ হয়। এটা কিন্তু আমরা যদি আর আরই গুণ করি বি স্কোয়ার ইকুয়াল এসি, এটাতেও কিন্তু আমরা কাজ করতে পারবো, ঠিক আছে? এটাতেও কাজ করতে পারবো। আবার এ সমান সমান আমরা কত পাইছিলাম ডি কে কিউব, বি সমান সমান ডি কে স্কোয়ার, সি সমান সমান ডি কে, ঠিক আছে? এটা দিয়েও কাজ করতে পারবো, ঠিক আছে? আমরা যেটা সুবিধা সেটা কাজ করবো। তবে ক্রমিক মানে পরপর, ঠিক আছে? ক্রমিক সমানুপাতি যখন লেখা থাকবে এ বি সি ক্রমিক সমানুপাতি যদি লেখা থাকে তার মানে আমরা ধরে নেব A is to B, B is to C, ঠিক আছে? আবার যদি লেখা থাকে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি, তখন এ is to B সমান বি is to C সমান সি is to D, ঠিক আছে? তো এইভাবে আমরা কাজ করব। আর যদি বলে যে বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করো, তাহলে আমরা প্রুফ লিখবো, ঠিক আছে? বাম পক্ষ কাজ করে যা আসলো, ডান পক্ষ কাজ করে তাই আসলো। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এটা সুন্দর মতো তোমরা প্র্যাকটিস করবা, পরবর্তীতে অন্য অঙ্ক নিয়ে আমি হাজির হবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।